আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে শ্বশুর শাশুড়িকে বশীকরণ করার উপায়সমূহ। শ্বশুর শাশুড়িকে বশীকরণ করা এটি নতুন কিছু নয়, এটি আদিকাল থেকে হয়ে আসছে। শ্বশুর শাশুড়িকে বশ করাই লাগে সংসারে টিকে থাকতে হলে। আপনাদের মতো কেউ একজন আজকের এই তদবিরটির জন্য অনুরোধ করেছেন এবং ওনার অনুরোধের পরিপ্রেক্ষিতে তদবিরটি সবার সঙ্গে শেয়ার করা হচ্ছে। আমি যদি এই তদবিরটি ব্যবহারের নিয়ম কানুনটা আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বলেছে গমের আটার রুটির উপর কুমকুম ও কেশরের কালি দ্বারা লিখে মদ্দা কুকুরকে খাওয়ালে শ্বশুর বশ হয় এবং মাদি কুকুরকে খাওয়ালে শাশুড়ি বশ হয়। তিন দিনে তিনটা খাওয়াবেন। বিষয়টি আমিও বলেছি এবং আপনিও দেখতে পাচ্ছেন। এটির সাথে আরেকটি মন্ত্র রয়েছে, আমি যদি মন্ত্রটি একটু দেখাই। এটি হচ্ছে সেই মন্ত্রটি, যে মন্ত্রটি ব্যবহার করে সে রুটিগুলোকে জাগ্রত করতে হবে। অর্থাৎ রুটির উপরে কুমকুম এবং কেশর দিয়ে যে নকশাটি আপনি লিখবেন এবং লেখার পরে সেই রুটিগুলো আপনার সামনে নিয়ে আপনি উপরোক্ত মন্ত্রটি পড়বেন এবং মন্ত্র পড়ে পড়ে ওই রুটির উপরে ফুঁ দিবেন, তখনই সেই তাবিজটি জাগ্রত হবে এবং কুকুরকে খাওয়ালে আপনার ফলাফল হবে। যারা কাজগুলো করেন তারা হয়তো জানেন যে প্রত্যেকটা তাবিজের সাথে এক একটা করে জাগ্রত করা মন্ত্র দেওয়া হয়ে থাকে। যে মন্ত্রগুলো না পড়লে সে তাবিজটি জাগ্রত হয় না এবং সেই কাজের কোনো রেজাল্টও আসে না। এখানে মন্ত্রের স্থানে এখানে মন্ত্রতে দেওয়া হয়েছে ফলনারে, অর্থাৎ ফলনারে ফলনেরে এরকম কিছু শব্দ আছে মন্ত্রতে। সে স্থানগুলোতে উক্ত ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে যার উদ্দেশ্যে আপনি তদবিরটি করছেন। কারণ এখন প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা নারী শ্বশুর শাশুড়ি দ্বারা নির্যাতিত হয়ে থাকে। শ্বশুরের দ্বারা নির্যাতিত খুবই কম হয়, শাশুড়ি দ্বারা হয়ে থাকে। কারণ কোনো বউ, কোনো ছেলের বউ কোনো শাশুড়ির মেয়ের মতো হয় না। তারা কখনোই অন্যের একটা মেয়ে তার ছেলের বউ, সেটাকে সে কখনোই মানতে পারে না, সে মেয়ে যতই ভালো হোক না কেন। তো এই কারণে অনেকে এই তদবিরগুলো করে শাশুড়িকে বশীকরণ করার জন্য। তো আজকের এই তদবিরটি ব্যবহার করে খুব সহজভাবে নিজের শাশুড়িকে বশ করতে পারেন। এবং যদি এই তাবিজের কাজ না হয়, ধরুন আপনি কাজটি করেছেন, কাজটি হচ্ছে না, বা আপনার শাশুড়ি খুবই কঠিন মনের মানুষ বা খুবই শক্ত মনের মানুষ, অথবা আমার তাবিজ ঠিক আছে কিন্তু আপনার করাতে বেশ কম হচ্ছে, কিংবা আপনি করতে পারছেন না, ওই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আপনার কাজটি করে দিতে পারবো। সে আপনি যেখানে হন না কেন, যে জেলা থেকে যে অঞ্চল থেকে আপনি আমার সাথে যোগাযোগ করেন না কেন, চালানের মাধ্যমে যে কোনো কাজ এক হাজার পার্সেন্ট করা যায় যদি কবিরাজ কিংবা তান্ত্রিক আপনি সঠিকভাবে পেয়ে যান। কারণ ভূতপ্রান্তের কাজগুলো চালানের মাধ্যমে করা হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত।